ওখন হিন্দু করছে কিতা, তুলসী গাছ দেখলে কিতা করে? ভক্তি দেয়। হিন্দু তুলসী গাছ দেখলে ভক্তি দিছে। মুসলমান ইগু আছিল সুতিয়া, ইগিয়ে করছে কিতা সিরাইয়া আর তুলসী পাতা কতটা লইয়া তার লাড়িত বসাই দিছে। হিন্দু তো খেফিয়া উঠছে, কিন্তু বন্ধু কোনটা হইতে পারেন না, পারেননি। There is a big fight between two the friends. দুই বন্ধুত্বে তুমুল ঝগড়া সৃষ্টি হচ্ছে, মিষ্টি ঝগড়া। তা হইতে পারে না, বন্ধু তুই তা কিতা করলে, আমার ধর্মর জিনিস, আমার তুই ধর্মর জিনিস তুই বেইজ্জত করলে তা করলে কিতা, দূর হইতে আমি দম করছি। আটিয়া কতখান গেছে, মুসলমান কি করছে কিতা, আগ্নিসূত্রার ফাতা গেডাল হয়ে গেছে, আগ্নিসূত্রার ফাতা কত সামনে গিয়া অত অতা করে। ইন্দ্রিয় কয় ভাই ইসিরে তো তোর মনে হয় মুসলমানের বস্তি, তো তুমি আমার তুলসীর পাতা লাড়িত গোসাইছো, তোমার এই পাতারে আমি সারা অঙ্গে না গোসানি মতো নিস্তার নাই, লইয়াও একেবারে প্রতিশোধ। ওখান কয় এ বন্ধু তোর খোদাও তো গরম করে বে, ইজাত জ্বলা খালি, ইয়া জ্বলা ইয়া জ্বলা ইয়া জ্বলা, আগ্নিসূত্রা। দেখা দেখির মাগ মারা, বর্তমান সমাজও দেখা দেখির মাগ মারা, বর্তমান সমাজও দেখা দেখি ইউটিউবও দেখছে কোন মোল্লায় কইছে ওনা আল্লাহ। এখন গিয়ে আগ্নিসূত্রা দিয়ে আসতা শরীর গোসাই দিছে, হয়তো সদাও তো গরম নেবে, যত সময় যায় খালি খালি আমার শরীরও জ্বলা আরম্ভ হইছে, খালি ইয়াল আগ্নিসূত্রা হয় ফানিতলাম ফানিতলাম তো কথা ঠান্ডা হইবা, যেমনি ফানিতলাম সে দিছে আরো জ্বলা বাড়িয়া, আরো জ্বলা বাড়িয়া দিছে। এই জন্য ইসলাম দেখা দেখির ধর্ম নাই, ইসলাম জানার ধর্ম, বুঝার ধর্ম। মিলাদ বন্ধ করতায়, শবে বরাত বন্ধ করতায়, মিলাদুন নবী বন্ধ করতায়, জ্ঞান অর্জন করতে হবে। সামান্য।